ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রান্নাঘরে চলে আসছি ঢেঁড়স এবং মিষ্টি কুমড়োর একটা সংমিশ্রণ একটা ভাজি। অনেকে বলে থাকেন ঢেঁড়সের লোট লোট হয়। আমি একটা টিপস দিতে চাই, ঢেঁড়সের লোট লোট হবে না। আপনি যদি আধা চামচ টক দই দিয়ে দিতে পারেন অথবা আধা চামচ লেবুর রস দিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার ঢেঁড়স একদম ঝরঝরে থাকবে। আচ্ছা, এখন পরের কথায় আসি। এই যে ঢেঁড়স আর হলো মিষ্টি কুমড়ার যে আমি এটা তৈরি করেছি ভাজিটা, এটা খেয়ে খেয়ে দেখতে পারেন, করে দেখতে পারেন, অনেক টেস্টি লাগে। আজকে আমি করলাম, এটা অনেক ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া দিয়ে ঢেঁড়স ভাজি কখনো খেয়েছেন? হ্যাঁ, আজকে আমি একটা নতুন রেসিপি এটা দিলাম। হয়তো অনেকে জেনে থাকবেন, কিন্তু আমি তো মনে করি যে মিষ্টি কুমড়া দিয়ে কেউ হয়তো ঢেঁড়স ভাজি খায় না, তা আমি খাই, আমি করে থাকি মাঝে মাঝে, খুব ভালো লাগে। আমার বাসায় সবাই পছন্দ করে, আপনারা করে দেখতে পারেন। পুরোটা উপকরণ আমি আমার কমেন্ট লিঙ্কে অবশ্যই দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।